তো এটা হচ্ছে লাভার্স মিট বা Lovers Point. তিস্তা আর অঙ্কি দুটো নদীর অ্যাকচুয়ালি মিলন আর তিনটে পাহাড়ের।
जनसंख्या बढ़ गया।
হ্যাঁ, मांकी का जनसंख्या बढ़ गया, आदमियों का बढ़ रहा है तो मांकी का भी बढ़ना होगा ना।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, Jaa Eche Tai Kori-তে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, আমরা দার্জিলিং থেকে কালিম্পং আস্তে আস্তে আগে এদিকে দার্জিলিংয়ের লামাটা দর্শন করে টি গার্ডেনটা দেখে এখন আমরা এসেছি হচ্ছে লাভার্স পয়েন্ট বা তিস্তা ভিউ পয়েন্ট। আচ্ছা, লাভার্স মিট ভিউ পয়েন্ট, এই যে। তো এটা হচ্ছে লাভার্স মিট বা Lovers Point আর কি। তো পুরো আমাদের গ্রামের মতো অনেকটা সেগুন আর শালের বাগান, সেগুন বাগান শাল বাগান পেয়ে গেছি। উপর থেকে যত নিচের দিকে নামছি আস্তে আস্তে পুরো গরম অনুভব করছি আমরা। ঠান্ডার জায়গা থেকে এসে এখন গরমে চলে এসেছি। তো এই লাভার্স মিট পয়েন্টে দোকানঘাট রয়েছে।
কি খাবেন বলেন তো?
কি খাবেন বলেন তো?
চাই, কফি, মোমো, ম্যাগি, সুইট পাইনাপল।
এই যে বাংলা কথা বলা রয়েছে। তুমি বাঙালি না নেপালি না ভুটানি?
আমি মিক্স।
মিক্স
মিক্সচার।
মিক্সচার। তো এখানে যাই হোক, যেখানে যাই না কেন অ্যাকচুয়ালি বাংলা ভাষা অনেকে এখানে যেহেতু সব টুরিস্টরা বাঙালিরা আসে বলে উনি বাংলা ভাষা প্রায় শিখে গেছে। তুমি নেপালি অ্যাকচুয়ালি?
না, আদিবাসী।
ভুটানি? আদিবাসী? আচ্ছা, তো যাই হোক, তো এরা মোটামুটি এখানকার ল্যাঙ্গুয়েজগুলো সব জানে। আজ এখানে যে দুটো নদীর মিলন, কোনটা কোনটা নদী? একটা তিস্তা নদী আর একটা রঙ্গিত।
তিস্তা আর রঙ্গিত।
ও তিস্তা আর রঙ্গিত। তো তিস্তা হচ্ছে মেয়ে, রঙ্গিত হচ্ছে ছেলে, তো দুজনের মিলন হয়েছে, তাই Lovers Point.
তিনটে পাহাড়, দুটো নদী।
তিনটে পাহাড়।
সিকিম,
গুলটি কিসের জন্য ম্যাডাম? ये किसके लिए है? बांदर के लिए ना।
তো ওরা গুলটি নিয়ে, গুলটিটা রেখে কারণ হচ্ছে এখানে একটা বাঁদরের উৎপাত আছে। তো তিনটে পাহাড়ের সঙ্গে দুটো নদীর মিলন, তিস্তা আর অঙ্কিত। তো ওই জন্য এটা লাভার্স ভিউ পয়েন্ট আর কি, লাভার্স পয়েন্ট বা লাভার্স মিট। তো এই গুলতিগুলো নিয়ে ওরা বাঁদর মারে, বাঁদরকে তাড়ানোর জন্য। তো এটা হচ্ছে লাভার্স মিট বা Lovers Point. তিস্তা আর অঙ্কিত দুটো নদীর অ্যাকচুয়ালি মিলন আর তিনটে পাহাড়ের, তো ওই জন্য অ্যাকচুয়ালি এটাকে Lovers Point বলে। তো ফ্রেন্ড ফাইনালি আমরা দার্জিলিং থেকে কালিম্পং যাওয়ার পথে যে দু তিনটে সাইট সিন পড়ছে তার মধ্যে এটা একটা। তো Lovers Point বলার একটাই কারণ, যেহেতু তিনটে পাহাড় আর দুটো নদীর মিলন, তো একটা তিস্তা নদী একটা অঙ্কিত নদী, তিস্তা মেয়ে অঙ্কিত ছেলে, দুটো মিলন আর তিনটে পাহাড়ের। তো আমরা যাবো হচ্ছে এই পারে, ওটা হচ্ছে কালিম্পং, আর এই সাইডটা হচ্ছে গ্যাংটক। তো আমরা গ্যাংটকের দিকে যাবো না, আমরা যাবো কালিম্পংয়ের দিকে, আর উপরের দিকে সব ডেলো পাহাড়। তো আমরা যাবো হচ্ছে এবার কালিম্পংয়ের দিকে আর কি। তো ফাইনালি আরেক ভাই চলে এসেছে। তো এখানে বাঁদরের খুব উৎপাত, তো বাঁদরের প্রচুর উৎপাত বলে প্রত্যেকটা দোকানে ওরা অ্যাকচুয়ালি গুলতি রেখে দিয়েছে, মানে গুলতি দিয়ে বাঁদরগুলো তাড়ানোর জন্য। তো প্রত্যেকটা দোকানের সামনে যদি অনেক কিছু ঝোলানো রয়েছে, তো কারোর জিনিস যেন কিছু হারিয়ে না যায়।
गुल्टी ले जाओ गुल्टी।
अगर ये गुलटी हम ले जाएंगे ना, आप लोग का दुकान चलाने में प्रॉब्लम हो जाएगी।
मंकी परेशान।
हाँ, मांगी बहुत परेशान करता है। তো এখানে সব দোকানগুলোতে অ্যাকচুয়ালি রাখতে হচ্ছে। पहले से ऐसा मांगी था कि अभी नया नया आया है?
हाँ, पहले का तो घर गया तो जनसंख्या बढ़ गया मंकी का।
पहले से था ना? अच्छा, मतलब हनुमान बजरंग बली बहुत दिन से इस जगह के लिए प्यार है, है ना?
मंकी का जनसंख्या बढ़ गया।
मांगी का जनसंख्या बढ़ गया, आदमियों का बढ़ रहा है तो मांगी का भी बढ़ना होगा ना। आदमी कंट्रोल नहीं कर रहा तो मांगी क्या करने करेगा।
दार्जिलिंग में तो आदमी का सिर्फ एक होता है।
है कहते हैं ना,
हाँ,
शायद उसका भी एक है, पूछना पड़ेगा भाई तेरा कितना है।
उसका बहुत है, मंकी का बहुत है। देखो तो कितना सारा है, सब एक एक इधर बैठ के। 3-3 महीना में जन्म है।
अच्छा
एक एक महीना सबका इधर एक एक ले है।
अच्छा, ये आपका बेटी है दोनों?
देखो तो बहुत है पेट में।
अच्छा, कौन अभी तो स्कूल छुट्टी हो गई ना आज? अच्छा, फिर ये आपका तो इधर ही है। আচ্ছা, তো খুব সুন্দর এখানে অ্যাকচুয়ালি ওরা ফ্যামিলি, মানে ফ্যামিলি মিলিয়ে আর কি ওরা চালায়। তো এই ফ্যামিলি প্রত্যেকে ফ্যামিলি করে এখানে দোকান চালাচ্ছে। তো <laughs> খুবই ভালো লাগছে। চলো এবার আমাদের এদিকে টাটা করে আমাদের যাওয়ার সময় আমরা যাবো কালিম্পং। हम लोग अभी कालिम्पोंग जाएंगे, जाने का टाइम में शायद इसी रास्ते से जाना होगा।
ना ना, इधर कालिम्पोंग
नहीं, अभी तो कालिम्पोंग जाना है, फिर हम लोग को तो जाना है ना कलकत्ता। नहीं मिरिक, नहीं मिरिक के लिए तो ये रास्ते जाना होगा ना।
नहीं ना, ये रास्ता नहीं आएगा अभी, वो आ गया वो।
আচ্ছা ছোট बहन। তো যাই হোক, এখানে এদের অ্যাকচুয়ালি এন্টারটেন হয়ে যায়, मांगी के लिए एंटरटेन भी बहुत होते हैं ना आप लोग का। हाँ। সবাই বসে বসে ওই সুন্দর ভিউটাই দর্শন করছে আর কি, প্রকৃতির ভালোবাসার জায়গা এটা।